আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ আমাদের গরু কেনা হয়েছে, তো গরু দেখতে চলে গেলাম। তো যেহেতু আমি কোরবানি দেই আমি মোহাম্মদপুরে, তো আমি ওখানে চলে গেলাম গরু দেখার জন্য। গরুটা সকালবেলায় কিনে এনেছে। তো আমি আজকে সকাল সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে তারপর যেহেতু রোজা আজকে শেষ রোজা, তো রোজা এই জন্য আমাদের খাবার টাবারের কোনো ঝামেলা ছিল না। তো সকাল সকাল উঠে চলে গিয়েছিলাম গরু দেখার জন্য। তো গিয়ে দেখি যে আমার আপা আমার আপা মানে গরুকে ঘাস খাওয়াচ্ছে, আর গালের মধ্যে ব্যথা পেয়েছে, সে পড়ে গিয়ে গালটা একদম নীল হয়ে গেছে। তাই আমি বলতেছিলাম তুমি এটা মামি দেখেছে? বললো যে মামি দেখেনি। আমি বললাম মামি তো এখন এংরি হবে তাই না? বললো যে হ্যাঁ। তাই আমি বললাম চলো আইস দিয়ে দে। তো আমরা এই তো গরু টরু দেখে তো বাসার দিকে মানে আসলাম। এত বেশি গরম, অস্থির লাগতেছিল গরমের জন্য। আর গরুগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমার পছন্দ হয়েছে আর কি, আমাদের সবার পছন্দ হয়েছে। তারপরে গরুগুলো, তা আল্লাহ আমাদের কোরবানি সকলে কোরবানি কবুল করে নেন, এটাই আমরা চাই, আমিন। তো এই তো তারপর চলে আসলাম শান্তার বাসায়। অনেক গরম ছিল, তাই ইফতার মানে আপা বলছিল ইফতার করে যাওয়ার জন্য। এখন বাসায় আপার বাসায় তো গরমে থাকা যাচ্ছিল, তো শান্তার বাসায় চলে আসলাম, পাশাপাশি বাসা। তো এসে তো আমরা যা এসে এসে অন করে আমরা মানে মেহেদি দেওয়া শুরু করে দিলাম। মেহেদি দেওয়া শুরু করে দিলাম বলতে সুপ্রভা আদ্রিজাকে মেহেদি দিয়ে দিচ্ছে, মানে এক বোন আরেক বোন দিয়ে দিচ্ছে। আমি বলতেছিলাম যে আমি শুধু ভিডিও করবো, তো আমাকে একটা নামটা শুধু লিখে দাও। তো আমার নামটাও লিখে দিচ্ছে। আর আমার এত বেশি ঠান্ডা লেগে গেছে গরমের কারণে, কিচ্ছু বলার নাই, ভয়েস ওভার দিতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে, কেউ কিছু মনে করেন না। যাই হোক, এখন শেষ করতে হবে, এটাই বড় কথা। তো আমার নামটা সে হাতে লিখে দিল, আমার আপা আমাকে দেখছে বসে বসে। তো এর মধ্যে ইফতারি টাইম হয়ে গিয়েছে। তো শান্তার বাসা যেহেতু শান্তা বার্গার আরো কিছু, আমি বার্গারটা খেতে যাচ্ছিলাম না, তো চিকেন ফ্রাই করেছে। তো আর কি এগুলি মানে ইফতার টিফতার করে মানে আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে ঠান্ডার কারণে, নাক টাক বন্ধ হয়ে আছে, কিছুই করার নাই। তো আবার বলতেছে, আমি বললাম এত কিছু খাওয়া যাবে না, তো আপেল টাপেল একটু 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 কোনো রকম খেয়ে দিকে আমার আপা আবার আইস খাবে, ওকে একটা আইস মুখে দিয়ে দিলাম। দেখেন আইস কিভাবে সে খায়, অনেক বেশি লাইক করে এই আইসগুলো। সাউদ যেমন খায় ও তেমনই পছন্দ করে আইস। ধর আমি বললাম দাও, দিবে না, সে মুখে নিয়ে চলে গেছে। এটা সাওয়াদের আইস, আইস মানে লেমন জুস আর কি, আইস দিয়ে শুধু করেছে, অনেক ভালো ছিল। তাই আমি বললাম দাও আমাকে দাও, চাচ্ছিলাম, ও দিবে না। দেখেন কি করছে, দিবে না, সে খাবে। তো আমি সাউদকে বলছিলাম তুমি এগুলি ওকে খাওয়া শিখিয়েছো না?
বললো যে হ্যাঁ ও তো এভাবেই খায়, আমি তো শিখাই না, আমি নিজে নিজে আমি খাই, ও আমার সাথে সাথে খায়। আমি বললাম এভাবে খাইও না। পরে আর কি আমরা ইফতার করে নিচ্ছিলাম, আর সে দেখেন কি করছে, সে নিজে খায় মামিকে খাওয়া দিচ্ছে। তা আমরা আজকে আসলে একসাথে হলে না অনেক বেশি মজা হয় আমাদের, অনেক বেশি আনন্দ হয়, কিন্তু টাইমটা কিভাবে যেন চলে যায়, তো চলে আসতে হবে। তো ও বললো যে সাথে মানে মেহেদি একটু বাকি ছিল ইফতারের পরে, তো বললো যে মেহেদিটুকু দু শেষ করে দিয়ে যায়, না হলে হাতটা খালি খালি ভালো লাগবে না। তা আমরা আজকে গরু দেখতে গিয়ে সারাদিন এখানে চলে গেল, মানে টাইমটা একসাথে থাকলে কিভাবে যে টাইম চলে যায় মানে বলার মতো না। তো যাই হোক, অনেক বেশি ঠান্ডার কারণে কথা বলতে আমার কষ্ট হচ্ছে, মানে কষ্ট বলতে আমার মানে হঠাৎ করে এসি মানে ফুল ভাড়া বাড়ায় দেওয়াতে মানে ঠান্ডাটা লেগে গেছে, কিছুই করার না। এখন ঠান্ডাটা কমতে সময় লাগবে, এখন যেহেতু দৌড়াদৌড়ি করতে হবে, একটু কাজ করতেই হবে। ঈদের দিন ঈদের আনন্দ মাঝখানে কিন্তু কষ্ট, কষ্টের মাঝখানে আনন্দ, এটাই স্বাভাবিক। তো উনি ওনাকে মেহেদি দিয়ে দিলে, মেহেদি দিয়ে এত সুন্দর হয়েছিল মেহেদি দেওয়াটা। আমি বললাম এবার তুমি আমাকে মেহেদি দিয়ে দাও, ও বললো আমিও তো দিইনি, এখন যেহেতু চলে আসে আর দিতে মন খারাপ করবে তোকে দিয়ে যায়। এদিকে আসার সময় দেখি এই ভেড়াটা আবার নিয়ে আসছে। তো আমাদের ভাবলাম যে আমরা গরুও দিব ভেড়াও দিব, সবসময় তো আমরা খাসি দিই, এখন ভেড়া দিব, ভেড়ার মাংস নাকি খাসির মাংস বলে নাকি দোকানে বিক্রি হয়। তো যাই হোক আমরা টেস্ট করার জন্য ভাবলাম এবার আমরা টেস্ট করবো খাসি দিয়ে, খাসি না ভেড়া দিয়ে। যাই হোক তারপর আমরা রওনা হয়ে গেলাম বাসার দিকে, কারণ রাত থাকা যাবে না, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো। ভাত আর খাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছিল, তো ভাত আর খেয়ে বের হইনি আমরা, কারণ হলো ভাত খেতে গেলে অনেক লেট হয়ে যাবে, অলরেডি অনেক লেট হয়ে গেছে, আর কোরবানি দিতে গেলে সকাল আবার যেতে হবে, এই জন্য আর কি চলে আসলাম। তো আজকে পর্যন্ত ভিডিওটা ভালো সবাই শেয়ার করে দেবেন। ঈদ মুবারক সবাইকে, আল্লাহ হাফেজ।